ফাঁকা পড়ে ক্লাসরুম, রাজপথে মাস্টার। ফাঁকা পড়ে ক্লাসরুম, রাজপথে মাস্টার, তার মতো গড়াগড়ি স্কুলে চক ডাস্টার। ব্ল্যাকবোর্ডে ধুলো জমে মাস্টার লেখে না, চাকরিটা নেই তার, স্কুলে আসে না। সে এখন বিক্ষোভে, প্রতিবাদে, ধর্নায়, সরকারি চোর তার চাকরি চিবিয়ে খায়। টিভিতে ছাত্র দেখে মার খায় তার মাস্টার, আর টকশোতে হাত ছোঁড়ে রোজ নিউজ অ্যাঙ্কার। ফাঁকা আছে ক্লাসরুম, পায়রাটা জানলায়, আর মাস্টার দিনরাত পুলিশের মার খায়। মাস্টার একা নয়, মার খায় দিদিমণি, হিড় হিড় করে টেনে ছিঁড়ে দেয় বিনুনি। যন্ত্রণা কান্নায় দিদিমণি চোখে জল, মাথা ফাটা মাস্টার, রক্ত অনর্গল। এ মাটিতে চুরিটাই আইন হয়েছে আজ, এ মাটিতে চুরিটাই আইন হয়েছে আজ, প্রতিবাদ করলেই ঝাঁপায় পুলিশ রাজ। অযোগ্য সরকার যোগ্যকে চায় না, অযোগ্যরা টাকা দেয় তাই সে খারাপ হয় না। ফাঁকা পড়ে ক্লাসরুম, রাজপথে মাস্টার, তার মতো গড়াগড়ি চক আর ডাস্টার। ব্ল্যাকবোর্ডে লিখেছিল মাস্টার একদিন, ব্ল্যাকবোর্ডে লিখেছিল মাস্টার একদিন, সত্যের জয় হবে, মিটবে সকল ঋণ। অপমান, বুকে লাথি, রক্তটা উপহার, আর জনগণ চুপ থাকে তাই ফেল ফেলে মাস্টার। ছাত্র গড়ার কাজ তবে কি ছিলই পাপ? বিধাতার আদালতে পাবে নাকি অভিশাপ? শিক্ষক মার খাবে, দেখে যাবে জনগণ, ভাগ্যের চাকাটা কি ঘুরবে না ভনভন? না, পুলিশ আজ একা নয়, সাথে আছে ক্রিমিনাল। পুলিশ আজ একা নয়, তার সাথে আছে ক্রিমিনাল। মাস্টার খুঁজে খুঁজে ছাড়ায় পিঠের ছাল। পুলিশের মালকিন চিন্তায় খোঁটে নোখ, পুলিশের মালকিন চিন্তায় খোঁটে নোখ, সে শুধু শুনতে চায় মহারানী জয় হোক।
শিক্ষিত যে সমাজ দেখে যায় অন্যায়, রক্ত পৌঁছে যাবে কাল তারও আঙিনায়। ব্ল্যাকবোর্ডে ধুলো জমে, মাস্টার লেখে না, চাকরিটা নেই তার, স্কুলে আসে না। ব্ল্যাকবোর্ডে ধুলো জমে, মাস্টার লেখে না, পুলিশের মার খায়, তাই স্কুলে আসে না। একটাই প্রশ্ন, গোটা শিক্ষিত সমাজ চুপ কেন? শিক্ষা জগৎ চুপ কেন? আর বাকি স্কুলে যাওয়া শিক্ষকেরা চুপ কেন? মারের ভয়?